Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি আর এখন বাজে এই যে আটটা বাইশ। তো জাস্ট ঘুম থেকে উঠলাম। আর আজকে তো সরস্বতী পুজো, এবছর সব কিছু দুদিন, মানে আজকেও পড়েছে কালকেও পড়েছে। আজকে অবশ্য বারোটা থেকে স্টার্ট হবে, আর কালকে মনে হয় সাড়ে আটটা কি নটার মধ্যে কি আটটার মধ্যে ছেড়ে যাবে। সেই জন্য স্কুলগুলোতে কি হয়, স্যারদের আসতে আসতে প্রবলেম হয়, বাচ্চারা থাকে সকালে স্নান করতে পারে না, তো সেই জন্য আজকে স্কুলগুলোতে হয়ে যাচ্ছে, বেশিরভাগ স্কুলে আজকেই হয়ে যাচ্ছে। আমাদের এখানে যে প্রাইমারি স্কুলটা রয়েছে ওখানেই ছোটো থেকে অঞ্জলি দিই, কোনোবার ক্লাবেও দিই, ক্লাবে হেল্প করি, মানে ফল টল বানিয়ে দিই। তো এবার হচ্ছে আমাদের ক্লাবে সেভাবে পুজো হচ্ছে না, তো ভাবছি স্কুলেই দিয়ে দেবো। এমনি পুজো হচ্ছে, ক্লাবেও দিতে পারি, মানে ক্লাবেও আজকে পুজো হচ্ছে, স্কুলেও আজকে পুজো হচ্ছে, তো আমরা আজকেই অঞ্জলি দেবো। তোমরা কবে অঞ্জলি দিয়েছো কমেন্ট করবে, মানে আজ নাকি কাল, মানে তিন তারিখ। তো এখন হচ্ছে ঘুম থেকে উঠলাম, বিছানাটা তুলে নেবো। আর এই যে দেখতে পাচ্ছ এটা এখনও সেট করা হয়নি, কালকে করবো ভেবেছিলাম তাও হয়নি। তো এখন যাব হচ্ছে আইব্রোটা সেট করে আসবো, আর হচ্ছে কিছু কাজ আছে সেগুলো করে নেবো। তো তারপরে স্নান টান করে নেবো। আজকে মানে একটু লেটে পুজো, তো ভালো করে ধীরে সুস্থে রেডি হতে পারবো। আর সাত সকালে পুজো হলে কি বলো তো, রেডি হতে অনেক সমস্যা হয়। যাই হোক চলো ঝটপট করে ফ্রেশ হয়ে নিই, আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভ্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
সরস্বতী পুজো হয়ে গেছে আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে, আর সেই পুজোর ভ্লগটা আমি দিচ্ছি প্রায় এতদিন পর, মানে ভাবা যায়। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও। পুজোর ওই কটা দিন তো আমাদের বাড়ির পিছনে মাইক বাজছিল, যার জন্য এডিট করতে পারিনি। তবে এখন থেকে কিন্তু প্রায় দিনই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি আর শেয়ার করব। তো এবছরে সরস্বতী পুজো পড়েছিল দুই দিন, মানে দু তারিখ আর তিন তারিখ। দু তারিখে বারোটার পর লাগছে, আর তিন তারিখে বোধ হয় আটটা নটার মধ্যে ছেড়ে যাচ্ছে। তো এবার আমি ঠিক করেছিলাম স্কুলে অঞ্জলি দেবো, আর স্কুলে দু তারিখে হয়েছে। তো এটা সেই দিনেরই ভিডিও। আমি প্রথম দিন অঞ্জলি দিয়েছিলাম। কি বলতো, এই সময়টা আমার জন্য ঠিক আছে, মানে বারোটা থেকে পুজো স্টার্ট হবে, তার মানে হাতে সকালে অনেকটা সময় পাওয়া যাবে, ধীরে সুস্থে স্নান টান করে রেডি হওয়া যাবে। প্রচণ্ড তাড়াহুড়ো হয় সকালবেলা অঞ্জলি হলে, তার উপরে স্নান করতে যা কষ্ট হয়। কিন্তু এবছরে শীতটা তো কম, বিশেষ করে সরস্বতী পুজোর ওই কটা দিন তো একদমই ঠান্ডা ছিল না। তো এখন ওই মোটামুটি দশটার বেশি বাজে, গিয়েছিলাম হচ্ছে একটু আইব্রো সেট করতে।
কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলো সব কমপ্লিট করে আস্তে আস্তে দশটা বেজে গেছে। তো এসে এই যে দেখো লেগে পড়েছি ফুল তুলতে, প্রচুর ফুল তুলেছিলাম। এগুলো সব আমাদের পাড়াতে যেখানে পুজো হবে ওরা চাঁদা কাটতে এসে দেখে গেছে আমাদের বাড়িতে প্রচুর ফুল রয়েছে, তো সেই জন্য মালা গেঁথে দিতে বলেছে, ওই জায়গাটা ডেকোরেশন করবে বলে। তো দেখা যাক কতগুলো হয়, আমার হাতে তো সময় নেই এখন, দেখা যাক কতটুকু কি করতে পারি। তো মা মেয়ে মিলে লেগে পড়েছি ফুল তুলতে। এই যে দেখো এখনও কিন্তু গাছে পুরো আলো হয়ে রয়েছে ফুলে, চারিদিকে এখনও ফুল রয়েছে। তবে এখন না মোটামুটি অনেক গাছ শুকিয়ে গেছে, ফুলগুলো ছোট ছোট হয়ে এসেছে। কিন্তু প্রথম যখন ফুল ফুটেছিল ফুলগুলো ছিল অনেক বড় আর অনেক সুন্দর লাগতো দেখতে, কিন্তু এখন ওই গাছগুলো না একটু শুকিয়ে শুকিয়ে আসছে। যাই হোক, বাড়িতে তো আমাদের ফুল রয়েছে প্রচুর। তো এই যে দেখো ফুল তো তুলছি, আর এই ছোট ছোট লাল ফুলগুলো তুলতে অনেক সময় লাগছিল, কারণ এগুলো তো ছোট, অনেক তোলার পর তারপরে গিয়ে সাজিটা ভর্তি হয়েছে। আর এমনি বাদবাকি ফুলও তুলেছি। এই যে দেখো পুরো এক ঝুড়ি ফুল তুলেছি, আর এটা দিয়ে যতগুলো মালা হয় গেঁথে দেবো। তো এই যে দেখো পুরো এক ঝুড়ি ফুল তোলা হয়েছে, এতে মোটামুটি চারটে মালা তো হয়ে যাবে। তো এই যে দেখো দেখে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু কি সুন্দর লাগছে দেখো সাজিটা, পুরো একদম লাল হলুদ ফুলে ভর্তি হয়ে রয়েছে। এই বছর না প্রথম আমাদের বাড়িতে এত গাঁদা ফুল ফুটেছে, এর আগেও হতো তবে এত হতো না, আগে অনেক কম পরিমাণে হতো, আর এই বছরে সব থেকে বেশি। সে যাই হোক, এদিকে দেখো মা বসে পড়েছে মালা গাঁথার জন্য, আমিও একটা গেঁথেছিলাম। তারপর আমি চলে গেছিলাম স্নান করতে, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে, ওইদিকে বারোটার মধ্যে তো পুজো বসে যাবে। এবছর অনেকটা বেলাতে অঞ্জলি দেওয়া হয়েছে, ওই অঞ্জলি দিয়ে বাড়ি আসতে নিতে প্রায় দুটো আড়াইটের বেশি বেজে গেছিলো। তো যাই হোক, এদিকে দেখো মা বসে পড়েছে মালা গাঁথতে, আর তার সাথে আমিও বসবো, আমিও একটা মালা গেঁথে দেবো। আগে না আমি মাঝে মধ্যেই বাড়িতে যেটুকুনি ফুল পেতাম, আশেপাশে বাড়ি থেকে যেটুকুনি ফুল পেতাম, প্রায় দিনই মালা গাঁথতাম ঠাকুরের জন্য, বাবার ফটোতে দেওয়ার জন্য। এখন আর সময়ের অভাবে সেগুলো হয়ই না সত্যি। তখন ছোট ছিলাম, কোনো কাজ তো ছিল না, পড়াশোনা করতাম, আর এই আর কি ঠাকুরের ফুল জোগাড় করা, পুজো দেওয়া, এগুলো সব থেকে বেশি করতাম আমি। এখনও করি, তবে আগের তুলনায় অনেকটা কমে গেছে। তো আমি একটু স্টাইলিশভাবে মালাটাকে গাঁথার চেষ্টা করছিলাম। এই যে দেখো লাল দিচ্ছি, তার মাঝে হলুদ দিচ্ছি, এইভাবে করে মালাগুলো গাঁথছি। তো মায়ের একটা বানানো হয়ে গেছে আর আমার একটা চলছে। এরপর আমি চলে যাব স্নান করতে, কারণ রেডি হব, অনেকটা সময় লাগবে। তারপরে আবার শাড়ি পরানোর জন্য কাকে পাই দেখতে হবে। এই যে দেখো সমস্ত কিছু আমি বার করে রেখেছি। এই শাড়িটা পরবো, এটা আমার অ্যানিভার্সারিতে আমি পেয়েছিলাম, মামার বাড়ি থেকে দিয়েছিল আমাকে, তো ওটা পরা হয়নি, একদম পুরো নতুন রয়েছে। আমি শাড়িটা দেখার সঙ্গে সঙ্গে ডিসাইড করে রেখেছিলাম যে এটা তো আমি সরস্বতী পুজোতে পরবই। ভীষণ সুন্দর লাগছিল জরির কাজ হলুদের ওপরে।
তো দেখো স্নান টান করে নিয়েছি, আর ওই যে সমস্ত কিছু ওই যে বার করে নিয়েছি। এখন বাজতে চললো প্রায় বারোটা দশ মিনিট বাকি রয়েছে। তাড়াতাড়ি করে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে রেডি হবো, তারপরে যাবো অঞ্জলি দিতে। তো অনেকটাই লেট হয়ে গেছে, দেখো এখনও সিঁদুরটাও ঠিকঠাক পরা হয়নি। যাই হোক চলো, যা স্নান টান করে উঠলাম, চুলটা একটু শুকিয়ে যাক, তারপরে সিঁদুর টিঁদুর পরবো। তো চলো ঝটপট করে রেডি হয়নি, পরে কথা হবে।
তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ জানি সাজটা একটু বেশিই হয়ে গেছে মনে হচ্ছে, এই এত গহনা গাটি পরে আমার একটু পরার ইচ্ছা ছিল না, বাট এই যে এত গহনা পরেছি এগুলো সব আমার মায়ের ইচ্ছাতে। আমি তো মাকে বলেছিলাম আমি ডলিদের বাড়ি পর্যন্ত যাব, তারপরে খুলে রাখবো মিডলেরটা। মা বললো যে না না পর পর। আমি বললাম বেশ ঠিক আছে চলো, তোমার জন্য আমি বিয়ে বাড়ির মতনই সেজে যাই, কি আর করবো, লোকে আমাকে দেখে হাসবে। তো তারপরে কিছুক্ষণ পর আমি খুলেও রেখেছিলাম ডলিদের বাড়িতে। আমার না অঞ্জলি দেওয়া কমপ্লিট, মানে আমি স্কুলে অঞ্জলি দিয়ে এসেছি, ডলি দেয়নি। তো ডলি রেডি হচ্ছিলো, ও দেবে হচ্ছে আমাদের পাড়াতে। স্কুলে অঞ্জলি দেওয়া মোটামুটি কমপ্লিট, ওই দুটোর মধ্যে বোধহয় কমপ্লিট হয়ে গেছিলো। এখনও এখানে পুজো হয়নি, স্কুলের পুজোটা শেষ হওয়ার পর এখানে হবে, ওখানে এখন হোম হচ্ছে। তো আমি এখানে চলে আসলাম, এটা স্কুলের পিছনেই। তো এটা হচ্ছে আমাদের পাড়াতে। তো এখানে এখন দেখছিলাম আর একটু ভিডিও শ্যুট করছিলাম। এই যে দেখো এখানে জোগাড়জান্তি করা হয়েছে সমস্ত কিছু, ডলি ফল টল বানিয়েছে সবারই সঙ্গে। আমি অবশ্য অন্যবার থাকি, তবে এবার আর করা হয়নি। তো এবার একটু সাজুগুজু করছিলাম, কোনো বাড়ি ঠিকঠাকভাবে সাজা হয় না সরস্বতী পুজোয়, ওই শেষে গিয়ে সবার শেষে কোনো রকমে সেজে আসি। এবার একদম পুরো প্রথম থেকে ছিলাম। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করবে। আর এখানে ভাবছিলাম অঞ্জলি দেবো কি না, তারপর দেখলাম অনেক দেরি হবে, তো তারপরে বাড়ি চলে গেছিলাম। কিন্তু ডলি ছিল এখানে, আর আমি এখানে একটু ভিডিও শ্যুট করছিলাম, একটু ফটো নিচ্ছিলাম। স্কুলের ওখানে অঞ্জলি দিয়েছি, ওই টাইমে কোনো ভিডিও করতে পারিনি। তবে ওখানে সমস্ত বাচ্চারা ছিল, বড়রা ছিল, বড়রাও অনেকে দিয়েছে। আর এখানে এখন যারা আরও যারা রয়েছে দেবে। তবে এখানে এখনও ঠাকুরমশাই আসেনি। জানোই তো সরস্বতী পুজোর দিন ঠাকুরমশাইকে নিয়ে কেমন নাজেহাল অবস্থা হয়, মানে এই বাড়ির লোক টানে ওই বাড়ির লোক টানে, এরকম একটা ব্যাপার স্যাপার চলে। তো যাই হোক, আমাকে কেমন লাগছে বলবে। আর এই যে ব্লাউজটার ডিজাইন তোমরা অনেকে দেখতে চেয়েছো, আমি কিন্তু এর আগেও ভিডিওতে দিয়েছি, তোমরা একটু চেক করে নিও। এই ব্লাউজটা আমি কিন্তু অনলাইনে নিয়েছি। এই ব্লাউজটা দিয়ে যে এই শাড়িটা পরবো এটা না আমি ভাবিনি, হঠাৎ করে সকালবেলায় মনে পড়লো যে আমি তো একটা সবুজ কালারের ব্লাউজ নিয়েছি, সবুজ ঠিক না বটল গ্রিন কালার, তো ওটা দিয়ে এই হলুদ শাড়িটা পরলে কেমন লাগে। তারপরে দেখলাম না বেশ ভালোই লাগবে। আর এই ব্লাউজগুলো সত্যি খুব সুন্দর লাগছিল, তো তোমরা চাইলে নিতে পারো। আমি এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, ওই চারশো টাকা মতন মনে হয় দাম পড়েছে। তো তোমরা চাইলে নিতে পারো, আমাকে বলো আমি লিঙ্ক দিয়ে দেবো, এর আগেও আমি শেয়ার করেছি যদিও। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি, আমি আর থাকতে পারলাম না, ভেবেছিলাম অঞ্জলি দেবো, খিদে পেয়ে গেছে। তো এবার এই যে দেখো খাওয়া দাওয়া করবো। আর তারপরে দেখলাম এক জায়গায় তো দিয়েছি, আর না দিলেও হবে। তো এই যে দেখো এখানে এখন চিড়ে আর মুরগি দুধ দিয়ে এটাই খাবো, সরস্বতী পুজোর স্পেশাল। সেই ছোট্টবেলা থেকে পুজোর দিন এই যে চিড়ে মুরগি তারপরে দুধ এগুলো দিয়েই খাই, খুব ভালো লাগে যেটা। আর তোমরা কি কারা কি খাও কমেন্ট করবে। অনেকে লুচি খায়, অন্যান্য বার আমাদের বাড়ির লুচি বা পরোটা সেটাও হয়, তবে এইবার একটু চিড়ে খই এইসব খেতে মন হলো, তো ওগুলোই খেলাম। যাই হোক তারপরে এখন ভিডিও শ্যুট করছিলাম, আর এখানকার ভয়েসটা আমাকে কাট করতে হয়েছে, তার কারণ হচ্ছে মাইক বাজছিল। তো এখানে বসে বসে একটু লাইভ করছিলাম, রিলস বানাচ্ছিলাম, ভিডিওগুলো তো তোমরা দেখেইছো। আর তোমরা অনেকে এই হারটার ডিজাইনটা দেখতে চাইছো, অবশ্যই আমি দেবো নেক্সট ব্লগে, আমি তোমাদের সঙ্গে ডিজাইনটা শেয়ার করে দেবো।
আর অনেকক্ষণ থেকে রয়েছি, চলো এবার ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। আজকের দিনটা বেশ ভালোই কাটলো একা একা মজা করে। তো যাই হোক, এদিকে দেখো সন্ধ্যাবেলা এখন খাচ্ছি হচ্ছে লুচি, এটা গমের ময়দার লুচি। যদিও আমি লুচি খাই না তোমরা জানো, তবে আমি একটা খাবার এই যে এই গমের ময়দার লুচির না একটা অদ্ভুত রকমের সেন্ট বার হয়, যেটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমি একটা ফুলকো দেখে নিয়ে নিলাম। এটা আমাদের বাড়িতে হয়নি, পাশের বাড়ি একটা জেঠিমাদের বাড়ি হয়েছে, তো দিয়ে গেছে। এই যে দেখো, এই যে কামড়টা দিলাম, তারপর একটা খুব সুন্দর স্মেল বার হলো, ওইটা আমার খুব ভালো লাগে। কিন্তু আমি অ্যাসিডিটির জন্য লুচি খেতে পারি না, এটা একটা খারাপ লাগার বিষয়। যাই হোক, আজকের মতন ভ্লগটা এই পর্যন্তই রাখছি। সরস্বতী পুজোর দিনটা আমার এভাবেই কেটেছে, তোমাদের কাদের কেমন কেটেছে কমেন্ট করে আমাকে জানিও। টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।